ও ভাই, আন্টির ছেলে যেভাবে আসতেছে, নে নে নে, বিচি হালাল হালাল, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, ওরে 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 ওরে, বেশ চান্দু সি স্মাইল, চান্দু তোমার সাথে একটা SELFIE তুলবো, সি স্মাইল। আরে চান্দুরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা করতে যাচ্ছি এনিমিকে মেরে তার লুট বক্সের সাথে SELFIE তোলার চ্যালেঞ্জ। আসলে ভাই তুমি ঠিকই শুনছো, আজকে এনিমিকে হালাল করে তার সাথে SELFIE তোলার চ্যালেঞ্জই করতে যাচ্ছি আমরা। গেমের মধ্যে ভাই নতুন একটা ফিউচার আছে, যেখানে তুমি নিজে জুম আউট করে তুমি সেলফিও তুলতে পারবা, কাছের থেকেও SELFIE তুলতে পারবা, দূরের থেকেও তুলতে পারবা, সামনের থেকেও তুলতে পারবা, পিছের থেকেও তুলতে পারবা। কি নাই ভাই এখানে, কি নাই। আবার তুমি তোমার এনিমিকেও গায়েব করে দিতে পারবা ভাই, কি সিস্টেম বার হইছে এটা। তুমি নিজেকেও গায়েব করতে পারবা, মানে এনিমির সাথে সাথে তুমি নিজেকেও গায়েব করে ফেলতে পারবা ভাই। দেখো ভাই দেখো, আমি গায়েব হয়ে গেছি পুরা। তো বেশি বড় বড় না করে শুরু করা যাক চান্দুরা। আরে আরে আমি যে গায়েব হয়ে গেছি আসবো কেমনে? ওরে ওরে আমি আসতে পারতেছি না তো। আরো একটি বিচি হালাল করা ম্যাচে তোমাদের সবাইকে জানাই স্বাগতম চান্দুরা। আজকে আমরা এনিমিকে মারি তার লুট বক্সের সাথে SELFIE তুলবো ভাই। বেচারা লুট বক্সও শান্তি হবে না রে চান্দু।
करो हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
ওরে আমি নামার আগে আমার চান্দুরা আসি রেডি হয়ে গেছে আমার সাথে SELFIE তোলার জন্য। আসতেছি চান্দু, আসতেছি, তোমার বিচি হালাল করে তোমার SELFIE তুলবো আজকে। আসতেছি চান্দু, একটু ওয়েট করো চান্দু, একটু। কিরে কিরে, ওরে ওরে ওরে, তোর বিচি হালাল করবো যে বেটা, আমার বিচি না। ওরে দিছে বিচি হালাল করার আগে বসিয়ে দিছে। সমস্যা নাই, তুই বড় ভাইয়ের সাথে দুই নাম্বার করে ফেলছিস না। কবি বলছে একবার বিচি হালাল না করতে পারলে ফাটাই ফেলো শতবার। এখন তোমরা অনেকে জিজ্ঞেস করবা কবিটা কে? কবিটাকে জানো না? কবিটা হচ্ছে Rakib Maxi, sorry Rakib Max.
अच्छा।
ওইবার তো ভুলে সুলে আন্টির ছেলের বিচি হালাল করতে যাই হালাল হয়ে গেছে আমার বিচি। এবার কার ভুল হবে না, এবার কা আন্টি বিসি মিসি, সরি আন্টির ছেলে বিসি মিসি সব খাই ফেলাবো। আন্টির ছেলে তোর বিসি দে রে, তুই শেষ শেষ। আন্টির ছেলে SELFIE by SELFIE SELFIE big fan. কি কি রে ক্যামেরা কই? আরে আরে ক্যামেরা কই? ওর ক্যামেরা অপশানটা কই? কিরে ভাই, আরে আরে ক্যামেরাটা আসে না কা? কিরে ক্যামেরার অপশানটা কইছিল? দাঁড়া দাঁড়া, ক্যামেরা অপশন, কিরে ভাই ক্যামেরা অপশানটা খুঁজে পাচ্ছি না। ওরে আরে কিরে কই ক্যামেরা অপশানটা কই কিরে? আরে ভাই ক্যামেরা অপশানটা পাচ্ছি না কা? একটু আগে তো দেখলাম ক্যামেরা অপশানটা। আরে ওই তো ওই তো পাই গেছি পাই গেছি, I high, ওই তো ওই তো আন্টির ছেলে পাই গেছি ক্যামেরা অপশান। আন্টির ছেলে চিজ, একটা ছবি একটা ছবি, আন্টির ছেলে একটা ছবি। তোমার বিচি যা হালাল করছি এটা তোমার আম্মুকে প্রমাণ দিতে হবে তো। এ চিজ কিচিক, কিরে কিরে, আরে ক্যামেরাম্যান তাদের ছবি তুল না বেটা, এরকম ঢং করলে তো এনিমি একটা আসি ভরে দিবে।
ওরে পাই গেছে আন্টির ছেলে বিসি হালাল করা ছবি। এবার তো আন্টির ছেলে তুই ভাইরাল, তুই তো ভাইরাল, তোরে বিগ ফ্যান বলবে সবাই। তোর বিসির ফটোটা জাদুঘরে সাজায় রাখবে, জাদুঘরে। আজকে যদি তুই বাঁচি থাকতি আন্টির ছেলে, তাহলে অবশ্যই আমাকে গলায় জড়ায় ধন্যবাদটা বলতি।
हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
ওরে আন্টির ছেলে এদিকে কি সুন্দর লুকি বসে আছে, চুপ করে বসে আছে, মানে আমি আসলে আমার সিবি ধরবে, তোর তো এখন সিবি ধরবো। শেষ আন্টির ছেলে, কাম শেষ, সোনার বাংলাদেশ। আরো নাচানাচি করবি না, আরো নাচানাচি কর না। বাজি রে বাজি, এতে তো বোট বড় ডেঞ্জার, আস্তে করে এখান দিয়ে বসে আছিল। এ স্মাইল কর, স্মাইল কর, তোর সাথে একটা ছবি তুলিনি, নাইলে তোর মা বিশ্বাস করবে না তোর বিসি যে হালাল করছি। স্মাইল।
अपने घर जाना है, <laughs> मुझे घर जाना है।
ওরে চান্দু, তুই বড় ভাই এলাকায় আসি ড্রপ ফুট করস, তোর তো সাহস কম না, তোর তো বিসি পাওয়ার বাড়ে গেছে। কিরে এক বিসিতে শেষ? ওরে না না ভাই ভাই সামনে তো এনিমি, ওরে ওরা আশেপাশে তো কতগুলো এনিমি ভাই। ও ভাই আল্লাহ আল্লাহ, চলতি ছবিটা তুলি নি। আরে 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 ছবি কাম করতেছে না কেন? ওরে ওরে ছবি কাম করতেছে না ভাই। আরে জোনের ড্যামেজের সাথে সাথে ছবিও কাম করতেছে না ভাই। আল্লাহ আল্লাহ, ছবি না তুললে তো এখানে চ্যালেঞ্জ শেষ। আল্লাহ আল্লাহ ভাই, I high ভাই না ভাই এরকম করিস না ভাই। আল্লাহ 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 আল্লাহ, ওরে ছবি আল্লাহ ছবি দুই নাম্বারে শুরু করে দিছে আমার সাথে। হাই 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 হাই, আল্লাহ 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 আল্লাহ, কেউ দেখলে তো এখন দুই নাম্বার করে দিব আমার সাথে। আল্লাহ আল্লাহ তুল তুল, I high I high, ছবি এরকম করে কা ভাই, ছবিটা তুল না রে ভাই, ছবিটা তুল না। কিরে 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 ছবি উঠে গেছে। ওরে let's go Chandu, let's go, পুটকি মারা যাক, পুটকি মারা না বিচে হালাল করা যাক। আর জীবনও জোনে কাউকে পুটকি মারবো না। আহা কি আনন্দ চান্দুর বিচি হালাল করতে। শেষ শেষ চান্দু বিচি হালাল। What a six, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, sorry Ankara রাক ম্যাক্সি, আর রাক ম্যাক্স শেষ। এবার কোনো মতে চান্দুর সাথে একটা ফটো তুলিনি বাজি ওইবার কি। আরে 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 আবার জোন আসে গেছে, হাই হাই আমার সাথে আবার দুই নাম্বার শুয়ে গেছে। শেষ শেষ ভাই, আর আর কোনো আশা নাই, আর কোনো আশা নাই তো, আমি তুলতে পারবো না। ওর তুলে ফেলাইছি, তুলে ফেলাইছি। যখনই ছবি তুলতে যায় তখন এই জোনটা আসে আমার সাথে দুই নাম্বারে কই দিই, bye bye bye, I high I high, আমি শেষ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঝুকেঙ্গা নেই সালা, SELFIE তোলেঙ্গা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আয় হায় চান্দু, আয় আয়, তোর বিশে হালাল কই আজকে তোর সাথে SELFIE তুলবো। ওরে ওরে এতে জিনে পাইছে, জিনে পাইছে শিওর। আল্লাহ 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 আল্লাহ, ওরে ওরে দুই নাম্বারে করার জন্য দেখ না কি করতেছে। দাঁড়া চান্দু, তুই SELFIE, স্মাইল স্মাইল চান্দু।
ये क्या है?
কিরে আন্টির ছেলে এরকম করে কি খাপ্পাস? হ্যাঁ লুচ্চা মাইয়া খাপ্পাস নাকি, এ মাইয়া খাপ্পাস নাকি? এর সাথে আমাদের শেষ চান্দুর বিচি হালাল করা হয়ে গিয়েছে। সবাই বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তিনবার বলিলে তিনটি বিচি ফাটিয়ে যায়। আবারও দেখা হবে আর একটি বিচি ফাটানো ম্যাচ।